হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন রাসেল ভাইপার এত বিষাক্ত কেন, আর কেনই বা তারা মাত্র এই কয়েকদিনে এত ভাইরাল হয়েছে? শুধু রাসেল ভাইপারই না, পৃথিবীতে এমন আরও সাপ আছে যাদের বিষ মানুষের মৃত্যু ঘটাতে বেশিক্ষণ সময় নেয় না। তো চলুন history র আজকের এপিসোডে সাপের এমন রহস্যমূলক কর্মকাণ্ড সহ সাপ সম্পর্কে আপনার না জানা আরও অনেক রহস্য উদ্ঘাটন করা যাক। তো স্বাগতম আপনাকে history র আরও একটি নতুন এপিসোডে। অনেকের মনে প্রশ্ন জাগে, সাপের তো পা নেই, তাহলে তারা কিভাবে গর্ত তৈরি করে? আমরা বেশিরভাগ সময় সাপকে গর্ত থেকে বের হতে দেখি, তাই আমরা সহজেই মনে করি সাপ নিজের গর্ত নিজেই তৈরি করে। সত্যি বলতে সাপ কখনো নিজের গর্ত নিজে তৈরি করতে পারে না। মূলত সাপ ইঁদুর তাড়া করতে করতে ইঁদুরের গর্ত পর্যন্ত পৌঁছে যায়, এরপর সাপ ইঁদুরটাকে খেয়ে ফেলে। বুঝতেই পারছেন সাপ যেহেতু সেই গর্তের মালিককেই খেয়ে ফেলেছে, তো বুঝতেই পারছেন এখন তো আর ওই গর্ত খালি ফেলে রাখা যায় না। আর এভাবেই সাপ এক ঢিলে দুই পাখি মারে। মনের ভিতরে আরও প্রশ্ন জাগে, সাপ কি আসলেই শুনতে পায়? কারণ এদের তো কান নেই। এটা শুনে আপনি নিশ্চয়ই ভাবছেন সাপ যেহেতু শুনতেই না পায়, শব্দের প্রতি তারা কিভাবে এমন রিয়াক্ট করে। তো চলুন এবার এর রহস্য উন্মোচন করা যাক। সাপের চোয়ালে এক বিশেষ প্রকারের হাড় থাকে, যাকে কর্ডেট বন বলা হয়ে থাকে। হ্যাঁ, সাপ এই হাড় থেকেই যে কোনো শব্দ অনুভব করতে পারে। বলা চলে এই হাড় কানের বিকল্প হিসাবে কাজ করে। সাপ তার সেই মুখের হাড় দিয়ে কোনো কিছুর অবস্থান বুঝতে পারে, আর তারপর সাপ তার জিহ্বা দিয়ে শত্রু নাকি শিকারী সেটা চিহ্নিত করতে পারে। মুখের সামনে ছিদ্র দুটি বলে দেয় সামনে অবস্থানরত প্রাণীর আকার আয়তন কত বড়, আর সাপ এগুলো দিয়েই তার চোখ কানের কাজ চালিয়ে নেয়। আপনি কি জানেন কেন সাপ তার খোলস পরিবর্তন করে? পৃথিবীতে হাজার হাজার প্রজাতির সাপ বছরে 4 থেকে 5 বার তার খোলস পরিবর্তন করে। আসলে এর প্রধান কারণ হলো সাপ প্রতিনিয়ত বড় হতে থাকে, কিন্তু তার শরীরের বৃদ্ধির তুলনায় তার খোলস বৃদ্ধি পায় না। ফলে সাপের দ্রুত বৃদ্ধির কারণে তার চামড়া এতটাই টাইট হয়ে যায় যে সাপ ভালোভাবে নাড়াচাড়া করতে পারে না। বাধ্য হয়ে দেহ থেকে তাদের পুরনো চামড়া বের করে ফেলতে হয়, আর তারপরে সাপকে একটু ভিন্ন রকম দেখা যায়। তো বুঝতেই পারছেন সাপ কেন তার খোলস পরিবর্তন করে। আপনাদের মনের ভিতরে আরও অনেক প্রশ্ন জাগে, যেমনটা কোনো সাপ যদি আপনার পিছন থেকে তাড়া করে তাহলে কি এই সাপের সাথে আপনি দৌড়ে পারবেন? হ্যাঁ, অনেক প্রজাতির সাপ আছে যার সাথে আপনি পেরে উঠবেন। তবে আমাদের পৃথিবীতে এমন অনেক প্রজাতির সাপ রয়েছে যেগুলোর সাথে দৌড়ানোর কথা তো দূরে থাক, আপনি সেগুলো কল্পনায় আনতে পারবেন না। পৃথিবীর সবথেকে দ্রুতগতি সাপের কথা বললেই প্রথমে বলতে হয় ব্ল্যাক মাম্পার কথা। পৃথিবীর সবথেকে দ্রুতগতির এই সাপ প্রতি ঘন্টায় 20 কিলোমিটার বেগে ছুটে চলতে পারে। তো বুঝতেই পারছেন এই প্রজাতির সাপ যদি আপনার পিছনে তাড়া করে তাহলে স্বাভাবিকভাবেই বলা যায় আপনার আর রক্ষা নেই। তবে সৌভাগ্যবান হলে আপনি বেঁচে যেতেও পারেন। তাছাড়া এই সাপের বিষ এতটাই বিষাক্ত যে মুহূর্তের মধ্যেই একজন পূর্ণাঙ্গ মানুষকে মেরে ফেলতে সক্ষম। আপনি কয়টা প্রজাতির সাপ সম্পর্কে জানেন? একটি, দুটি, তিনটি, সর্বোচ্চ 10টি সম্পর্কে জানেন। কিন্তু জানলে অবাক হবেন যে আমাদের পৃথিবীতে 3386 প্রজাতির সাপ রয়েছে। এগুলোর মধ্যে এমন কিছু সাপ রয়েছে যেগুলো হিমালয়ের পাহাড়ীয় অঞ্চলে 16,000 ফিট উচ্চতায় বসবাস করে। এই সাপগুলোকে বলা হয় হিমালয়ান পিট ভাইপার। আবার আপনি এটা ভাবতে পারেন যে সাপ হয়তো সব থেকে মাটিতে থাকতেই পছন্দ করে, কিন্তু না, সব প্রজাতির সাপ একরকম না। কিছু সাপ পানিতে থাকতেও ভালোবাসে, আর কিছু সাপ গাছে থাকতে ভালোবাসে। আর সাপের এমন বৈচিত্র্য প্রায় দেখা যায়। সাপের সাথে কি বন্ধুত্ব করা সম্ভব? বেশিরভাগ মানুষ আমরা হয়তো এটা কল্পনাও করতে পারি না, কিন্তু আমাদের পৃথিবীতে এমন অনেক ভিন্ন প্রজাতির মানুষ রয়েছে যারা শুধুমাত্র সাপের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কই নয়, তারা অন্যান্য পোষা পাখির মতো দুধকলা দিয়ে সাপ পুষে থাকে। আর রাসেল ভাইপার নিয়ে আমাদের দেশে এত কেন কৌতূহল? কারণ রাসেল ভাইপারের দংশনে 25 দিন পর্যন্ত রোগীর মৃত্যু হতে পারে। কিন্তু কেনই বা ধানক্ষেত বাসাবাড়িতে হুমকির কারণ, করণীয় কি, এসব নিয়ে একটু জানা যাক। আপনি কি জানেন রাসেল ভাইপারের দংশন প্রকৃতি কেমন? বাংলায় চন্দ্রবোড়া নামের এই সাপ এতটাই ভয়ানক যে সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময় কামড় দিয়ে বিষ ঢালতে পারে। চোখের পলকেই তীব্র বেগে ছোবল দেয় বলেই তাই মানুষ সহজেই বুঝে উঠতে পারে না। কামড় দেওয়ার পরে এই সাপ অন্যান্য সাপের মতো পালিয়ে যায় না। কামড় দেওয়ার পরও তার জায়গাতে কুণ্ডলি পাকিয়ে ঘাপটি মেরে থাকে। এই সাপ অন্যান্য সাপের মতো ফোঁসফোঁস করে তেড়ে আসে না, তবে বিরক্ত বোধ করলে উচ্চ স্বরে প্রেসার কুকারের মতো হিস হিস শব্দ করতে থাকে। একই সঙ্গে দেহ সংকুচিত ও প্রসারিত করতে থাকে। আর এই কারণেই কৃষকেরা যখন মাঠে কাজ করতে যায়, বিষধর চন্দ্রবোড়া মানুষের উপস্থিতিতেই নিজেদেরকে হুমকি মনে করে। আর কৃষকরা বুঝে উঠতে পারে না যে ক্ষেতের ভিতরে মরণ খ্যাত রাসেল ভাইপার রয়েছে। আপনাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে, রাসেল ভাইপারের উপস্থিতি ধান খেতে কেন বাড়ছে? কারণ ইঁদুর, ব্যাঙ, টিকটিকি ও ছোট পাখি রাসেল ভাইপারের প্রিয় খাবার। শিকারের দিক থেকেও চন্দ্রবোড়া অনেক কৌশলী। অন্যান্য সকল সাপ শিকারকে ধরেই খেয়ে ফেলে, কিন্তু এই হিংস্র চন্দ্রবোড়া শুধু শিকারকেই নয়, শিকারের সাথে শিকারের পরিবারকেও খেয়ে ফেলে। আর এই জন্যই এই সাপটি শিকারকে কামড় দিয়ে ছেড়ে দেয়। আর প্রচণ্ড বিষের যন্ত্রণায় ইঁদুর তার গর্তের দিকে এগিয়ে চলে, আর রাসেল ভাইপারও তার সাথে সাথে গিয়ে তার গর্তে ঢোকে আর পুরো পরিবারকে সে খেয়ে ফেলে। আর শিকারের পিছু নিতে গিয়ে বাসায়ও ঢুকে পড়ে চন্দ্রবোড়া এই সাপ। অন্যান্য সাপ মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করলেও এ সাপটির স্বভাব ঠিক তার উল্টো। এক দশক আগে হয়তো আপনিও এই সাপটিকে চিনতেন না, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এর আনাগোনা অনেক বেড়েছে, বিশেষ করে পদ্মা, মেঘনা ও তার অববাহিকায়। বাচ্চা রাসেল ভাইপারও কিন্তু বেশ মারাত্মক, কারণ তাদের বিষথলি ছোট থাকলেও তারা এক কামড়ে পুরো বিষ ঢেলে দিতে পারে। দেশে প্রায় 104 প্রজাতির সাপের মধ্যে 30 প্রজাতি বিষধর। রাসেল ভাইপার অন্যতম হওয়ার কারণ সাপটি দংশনের সময় সর্বোচ্চ পরিমাণে বিষ ঢেলে দিতে পারে, আর এর সবলে রক্তে মারাত্মক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। বিষ হেমোটক্সিন হওয়ায় রক্ত জমাট বাঁধতে পারে না, লোহিত কণিকা নষ্ট হয়ে যায়, ফলে রক্তনালী ফেটে গিয়ে অভ্যন্তরীণ রক্তক্ষরণ হওয়ায় চামড়ার নিচে জমা হয়। চন্দ্রবোড়ার বিষদাঁত 0.65 ইঞ্চি, যা সবসময় মৃত্যু ঘটানোর মতোই যথেষ্ট বিষ না ঢেলে দিলেও মৃত্যুদূতকে স্বাগত জানায়, কারণ প্রচুর রক্তক্ষরণের পাশাপাশি কিডনি বিকল হয়ে পড়ে, প্রস্রাবে দেখা দেয় সমস্যা, কামড় দেওয়া স্থান ফুলে যাওয়া সহ অনেক সমস্যা দেখা দেয়। মাড়ি, নাক দিয়ে রক্ত পড়া, এমনকি রক্তবমি কিংবা কফের সাথেও রক্ত বের হওয়ার সম্ভাবনা থাকে। তাই যত দ্রুত সম্ভব অ্যান্টিভেনম নিতে হবে, সম্ভব হলে 100 মিনিটের মধ্যেই। যদিও 72 ঘন্টার মধ্যে দেওয়ার গবেষণা রয়েছে। তবে মনে রাখতে হবে অ্যান্টিভেনম নিলেই কিন্তু সুস্থ নয়। আপনি কি জানেন সাপের অ্যান্টিভেনম কিভাবে তৈরি করা হয়? আপনি জেনে অবাক হবেন, ঘোড়া, গাধা, উট, এমনকি মুরগি থেকেও সাপের অ্যান্টিভেনম তৈরি করা হয়। মূলত সাপের বিষ সংগ্রহ করার পর নির্দিষ্ট তাপমাত্রায় জমিয়ে এটিকে ঘোড়ার শরীরে দেওয়া হয়। এতে ঘোড়া কয়েকদিন অসুস্থ থাকলেও 3 থেকে 4 দিন পর এদের রক্তে অ্যান্টিবডি তৈরি হয়। পরবর্তীতে যা রক্তরস আলাদা করে সংগ্রহ করা হয়।